হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে যাব চিড়িয়াখানা ঘুরতে। আমার সাথে আছে রহিদুল। বলো।
পুরো ভিডিওটা দেখতে থাকো আর লাইক শেয়ার কমেন্ট করবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হ্যাঁ,
তোমরা যদি সাপোর্ট না করো তাহলে চ্যানেলটা বাড়বে না, সাবস্ক্রাইব বাড়বে না। সাবস্ক্রাইবটা প্লিজ করে দাও। দেখতে থাকো ভিডিওটা। আজকে যাবো আমরা চিড়িয়াখানা ঘুরতে, পুরো ভিডিও দেখাবো।
আমরা এখন চলে যাব বাসে করে চিড়িয়াখানার উদ্দেশ্যে, আপনারা ভিডিওটার সাথেই থাকবেন।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এইমাত্র বাস থেকে নামলাম। এই সামনে আমার পিজি আছে।
পিজি হসপিটাল আছে, পিজি সামনের দিকে চলে যাবো, সামনের দিকে দেখাও।
হ্যাঁ, তারপরে এই দিক দিয়ে আমরা সিধে চলে যাব। এই রোডটায় সিধে চলে যাব আমরা এখন। তারপরে পুরো ভিডিওটা দেখতে থাকবে আমাদের এখন।
পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে আমরা চলে এলাম ফুটপাত রাস্তা দিয়ে এখন যাচ্ছি।
পিজি হসপিটালের গেট এটা, সামনের দিকে চলে যাবো।
এটা পিজি হসপিটালের গেট, চলে যাবো।
পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, চ্যানেলটাকে একটু সাপোর্ট করো।
ঠিক আছে, ভিডিওটা দেখতেই থাকো।
আমরা এখন চলে এলাম চিড়িয়াখানার সামনে। তার আগে একটু আমরা
ফাইনালি আমরা চলে এলাম পুরীর দোকানে। এখন আমরা পুরি খাবো। পুরি খাওয়ার জন্য বসে আছি, দেখতে পাচ্ছ ফ্রেন্ড। কাকা এখন আমাদেরকে পুরি দিয়ে দিয়েছে, এখন আমরা পুরি খাবো। দেখো পুরি চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। ফাইনালি এখন আমরা চলে যাবো টিকিট কাটার জন্য। রহিদুল টিকিট কাটবে, দেখতেই পাচ্ছ তোমরা। রহিদুল এখন টিকিট কাটার জন্য রেডি হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখানে চলছে আমাদের ভিডিও। এখন টিকিট কাটা হয়ে গেল, রহিদুলের হাতে টিকিট। এখন আমরা এদিক দিয়ে যাব। এখন আমরা চলে এলাম চিড়িয়াখানার ভিতরে।
পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের ভিডিওটা দেখতে থাকো, আমরা যাচ্ছি এখন।
দেখতে পারছো গাইস, সেখানে একটা শুতুরমুখ আছে। তারপরে চলে যাব, এখানে একটা ময়ূর আছে দুটো। তারপরে চলে যাব এখানে, এখানে অনেকগুলো শামুক দাঁড়িয়ে আছে পুকুরের পাড়ে। আমাদের ভিডিওটা দেখতেই থাকবেন, কাটবেন ফ্রেন্ডস। তারপরে এখান থেকে ভিডিওটা শেষ হয়ে গেল। পার্ট 2 ভিডিও শীঘ্রই আসবে।